লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করা ঠিক নয় মনে করেন mohammad salim. Zee 24 Ghanta exclusive সাক্ষাৎকারে সেলিমের মন্তব্য, সোশ্যাল মিডিয়ায় অনেকেই লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করছেন। লক্ষ্মীর ভাণ্ডারকে কটাক্ষ করা ঠিক নয়, যারা কটাক্ষ করছেন তারা আমাদের দলের কেউ নন বলেন সিপিআইএম রাজ্য সম্পাদক mohammad salim. Moumita Chakraborty আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, mohammad salim তিনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কটাক্ষ করছেন, কিন্তু যারা কটাক্ষ করছেন তারা আমাদের দলের কেউ নয়।
দেখো, mohammad salim এই প্রথম লক্ষ্মীর ভান্ডার নিয়ে যে কটাক্ষ বামেদের বিভিন্ন গ্রুপ থেকে উঠেছে বা বাম সমর্থকরা করেছেন, বিভিন্ন রকম মেম হয়েছে, ট্রোল হয়েছে, তা নিয়ে তার সাফ কথা, তাদের তরফ থেকে তাদের দলের কোনো কর্মী বা নেতৃস্থানীয় কেউ এই মন্তব্য করেননি এবং যদি কেউ করে থাকেন তবে সেটা ভুল, সেটা অন্যায় এবং এক্ষেত্রে অবশ্যই নজরদারির প্রয়োজন। তারাও বার্ধক্য ভাতা বা বিভিন্ন ধরনের ভাতা তারা চালু করেছিলেন বামফ্রন্ট সরকারের আমলে এবং এই ধরনের যে ট্রোলিং, এই ধরনের মেম, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কোনো বক্তব্য, সেই বক্তব্যটি সঠিক নয়। এ বিষয়ে সংযত হওয়া উচিত, অনেক বেশি পোলাইট অ্যাটিটিউড রাখা উচিত, ঔদ্ধত্য মাইনাস করা উচিত। সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু খোলামেলা মন্তব্য করেছেন mohammad salim.
ধন্যবাদ মৌমিতা। কি বলেছেন এদিন mohammad salim, সিপিআইএম রাজ্য সম্পাদক, শোনাবো আপনাদের।
সোশ্যাল মিডিয়াতে আপনাদের কর্মীদের, সেই কর্মীদের ভাষা, কারুর কারুর ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্য নিয়েও প্রশ্ন উঠেছে এবং লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়ে কোনো রকম মন্তব্য করতে গিয়ে আপনারা সামগ্রিক মহিলাদের, তাদের অসম্মান করেছেন, সেই প্রশ্ন উঠছে। এক্ষেত্রে কি একটু সংযত হওয়া দরকার ছিল বলে মনে করেন?
আমরা সবসময় একটা গাইডলাইন দিই। আমাদের যেটা অফিসিয়াল সোশ্যাল মিডিয়া টিম আছে রাজ্য বা জেলায়, আমাদের যে পেজগুলো আছে সেগুলো দেখবে কখনো এই ধরনের জিনিসগুলো করা হয় না। এবং বারবার আমরা বাকি কেউ কেউ স্বঘোষিত বামপন্থী আছে, সে কেউ কেউ স্বঘোষিত বিপ্লবী আছে, তাদের আমরা বলি ফেসবুকে বেশি বিপ্লবীয়ানা করবেন না, কিন্তু করে। এখানে এমন একটাও তুই সিপিআইএমের কাছ থেকে এক্সপেক্ট করতে পারো না যে মহিলাদের সম্পর্কে বা এই ধরনের ভাতা সম্পর্কে কে একটা অফিসিয়ালি কোনো একটা ডিনাউন্স করছে। কেন করবে? আমরা আমাদের বামপন্থী আন্দোলন মানে হচ্ছে গোটা বিশ্বে আমরা চাই যে সরকার তার ক্ষতিপূরণ হিসেবে মানুষের যে অধিকার দিতে পারছে না তাকে কিছুটা অন্তত বা সাবসিডাইজ করবে। আর বাকি যারা এগুলো নিয়ে কটাক্ষ করছেন তারা বামপন্থী নন, তারা হতে পারেন সমর্থক। তাই তাদেরকে আমাদের দায় তাদেরকে আমাদের কথা সেখানে নিয়ে যাওয়া, তাদের কাছে আমাদের মাধ্যমগুলো দিয়ে সরাসরি তাদের কাছে গিয়ে। আর কেউ কেউ উগ্র সমর্থক আছেন, তাদের আমরা সমর্থক থাকতে বলবো, উগ্রতা কমাতে বলবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।